মানুষ আছেন আমাদের, ওই যে মেয়ের বাড়িতে ইফতারের ব্যাপারে অনেক বক্তব্য আমাদের আছে। আমি সংক্ষেপ সংক্ষেপে মূল কথা বলে ফেলি। এ হাদিস শরীফে বলা হয়েছে, ওহুয়া শাহরুল মুআসা, এটা আত্মীয়তার মাস। আপনার যদি সামর্থ্য থাকে, আপনি যদি ধনী হন, অবশ্যই আপনার মেয়ের বাড়িতে ইফতারি দিবেন। দিবেন না কেন? এটার মাধ্যমে আত্মীয়তার সম্পর্ক দৃঢ় হয়। কিন্তু আপনার যদি সামর্থ্য না থাকে, আপনি গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে আপনার মেয়ের বাড়ি থেকে আপনার কাছে ইফতার কামনা করে, এটা হচ্ছে নিষেধ, এটা হচ্ছে বলতে পারেন না জায়েজ। কিন্তু মেয়ের বাড়ির, আপনি যেই বাড়িতে আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, তাদেরও সম্পদ আছে, তারাও যদি আপনার বাড়িতে ইফতার কিছু বানায় পাঠায়, এতে কি কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। তো এক পক্ষ কেন? আমরা ওয়ান সাইডেড সম্পর্ক তো হয় না, সম্পর্ক হবে দ্বিপাক্ষিক। কি একপাক্ষিক কোনো সম্পর্ক হয় নাকি? তাহলে আপনি যদি আপনার মেয়ে, আপনার ছেলের শ্বশুর বাড়ি থেকে আপনি যদি ইফতার খান, তাহলে আপনিও তার বিনিময়ে কিছু পাঠাই দিবেন, তাইলে না সম্পর্ক গড়ে উঠবে। এক পক্ষে কোনদিন সম্পর্ক হয় নাকি? সম্পর্ক তো নষ্ট হয় তখনই যখন শুধু আপনি খান আর দেন না, তাই না? শুধু আপনি খাচ্ছেন, আপনি দিচ্ছেন না, তাইলে।